এই বিশ্বকর্মার যে ধ্যান, সেই ধ্যান মন্ত্র হচ্ছে ওম দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বদিক্তঞ্চ বাসনানাম দণ্ডধেক বিশ্বকর্মা সদাধেয়ৈরাবত সমন্বিতঃ দ্বিভুজো বামহস্তে তু বাসিমেকং বিরাজিতঃ। আরও একটি ধ্যান রয়েছে বিশ্বকর্মার, বিশ্বকর্মণ মহাভাগ সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বদিক্তঞ্চ রসমানামন দণ্ডধে। নমস্কার, নিশ্চয়ই সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমাকে অনেকেই অনুরোধ করেছেন হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকের মাধ্যমে কমেন্টে অথবা কলও করেছেন অনেকেই যে বিশ্বকর্মা পুজো সম্পর্কিত কিছু ভিডিও বা পুজো সম্পর্কিত কোনো বিষয় যদি আলোচনার মধ্যে আনা যায় তাহলে অনেকেই উপকৃত হবেন। তো দেখুন, পুজোর বিষয় বা পুজোর ক্রম সমস্ত বিষয়টা কিন্তু একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরা খুবই কঠিন। তাই যারা পুজো আর্চনায় যুক্ত রয়েছেন, যারা পুজো অর্চনা করে থাকেন, তা নিশ্চয়ই এই ক্রম বা বিধিগুলো জানেন। তাই সমস্ত ক্রমগুলো নিয়ে আলোচনা করা সম্ভব নয় এই ভিডিওতে। বিশ্বকর্মা পুজোর ক্ষেত্রে বিশেষ কিছু মন্ত্র, ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র এবং পুষ্পাঞ্জলির যে মন্ত্রগুলো এখানে আলোচনা হবে এবং মন্ত্রপাঠগুলো দেওয়া হবে। প্রতিটা বিষয়কে বা প্রতিটা পুজোর যে ক্রম রয়েছে সমস্তকে কিন্তু একটা ভিডিওতে আনতে গেলে অনেকটা সময়ের ব্যাপার থাকবে, তাই ভিডিও অনেক বড় হয়ে যায়। তাই পরবর্তী সময়ে আমি চাইব প্রতিটি ক্রমকে আলাদা করে এক একটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করার জন্য। আজকের যে ভিডিও, এই ভিডিওতে শুধুমাত্র বিশ্বকর্মা পুজোর মন্ত্রের ব্যাপারগুলো নিয়ে এখানে আলোচনা এবং এর সঙ্গে মন্ত্র পাঠ এবং উচ্চারণের ব্যাপারগুলো এখানে তুলে ধরা হবে। তো আসুন প্রথমে ক্রমগুলো একটু জেনে নিই সংক্ষিপ্ত আকারে। যারা পুজোতে যুক্ত রয়েছেন সবাই জানেন, অবশ্যই জানেন, তা সত্ত্বেও বলে রাখি, আমাদের ত্রিসন্ধ্যার যে কাজ থাকে সঙ্গে নিত্যকর্ম, নিত্যকর্মের মধ্যে স্নানাদি কর্ম থাকেই। নিত্যকর্ম করার পরে প্রথমে পুজোর বসার সময় বা বসার পরে প্রথমে তিলক ধারণ, দ্বিতীয় হচ্ছে অঙ্গুলি ধারণ বা অঙ্গুরি কনিষ্ঠা, তার পরবর্তী হচ্ছে অঙ্গুরীয় বা অনামিকা। এখানে অঙ্গুরি অর্থাৎ কুশাঙ্গুরি ধারণ করতে হয়। অনেক ক্ষেত্রে বলা হয় কুশাঙ্গুরি সম্ভব না হলে যদি কোনো ধাতব অর্থাৎ স্বর্ণ অথবা রৌপ্যের কোনো অঙ্গুরি থাকে তাহলে কিন্তু তাহলে কিন্তু সেক্ষেত্রে কুশাঙ্গুরি ধারণ না করলেও চলে, কিন্তু কুশাঙ্গুরি ধারণ করাটা শ্রেষ্ঠ।
কুশাঙ্গ ধারণের পরে বিষ্ণু স্মরণ, তারপরে গন্ধাদি অর্চনা, গুরু প্রণাম, তারপরে সামান্য অর্ঘ্যস্থাপন ও জলশুদ্ধি, তারপরে হবে আসন শুদ্ধি, করশুদ্ধি, পুষ্পশুদ্ধি, সূর্যার্ঘ্যদান, স্বস্তি বাচন, স্বস্তি সূক্তম পাঠ এবং সাক্ষ্যমন্ত্র পাঠ। এরপরে হবে সংকল্প। সংকল্প করার পরে সংকল্প সূক্তম, সংকল্প সূক্ত পাঠ করার পরেই ব্রাহ্মণ বরণ হবে। যজমান ব্রাহ্মণকে বরণ করবেন, ব্রাহ্মণ সেই রকম মন্ত্র পাঠের মাধ্যম দিয়ে বরণ কাজটা সম্পন্ন করবেন। তারপরে পঞ্চগব্য শোধন এবং ঘটস্থাপন, তারপরে কাণ্ডরোপণ ও সূত্র বেষ্টন করতে হবে, বিতান শোধন, দ্বারপূজা অর্থাৎ দ্বার পুজো, বিঘ্ন অপসারণ, মাস ভক্তাবলী ও ভূত অপসারণ। তারপরে হচ্ছে ভূতশুদ্ধি, মাতৃকা ন্যাস, করন্যাস, অঙ্গান্যাস, অন্তর্মাতৃকান্যাস, বাহ্য মাতৃকান্যাস বা বহির্মাতৃকান্যাস, সংহার মাতৃকান্যাস, তারপরে প্রাণায়াম, পীঠন্যাস, করন্যাস, অঙ্গন্যাস, ব্যাপকান্যাস, ঋষাদিন্যাস, এর পঞ্চামৃত ও পঞ্চগব্য শোধন করে নিতে হবে। এরপরে এরপরে যে প্রতিমা থাকবে, অর্থাৎ অনেক ক্ষেত্রে ঘটেই পুজো হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় প্রতিমা থাকে, তো সেক্ষেত্রে প্রতিমার জন্য অধিবাস করতে হবে। অধিবাসের প্রসেস যা রয়েছে সেটা আলোচনা করতে গেলে সময় সাপেক্ষ, আলোচনা করতে গেলে অনেকটা সময় যাবে, তাই অধিবাসের প্রসেসে আপনারা যতটুকু জানেন সেই মতোই অধিবাসগুলো করবেন। যেরকম অন্যান্য পুজোর ক্ষেত্রে অধিবাসগুলো হয়ে থাকে, তেমনি বিশ্বকর্মা পুজোর ক্ষেত্রেও অধিবাসগুলো সেভাবেই হবে, কিছু কিছু মন্ত্রের একটু পার্থক্য থাকবে। অধিবাসের পরেই পঞ্চদেবতা অর্থাৎ গণেশ আদি পঞ্চদেবতার পুজো হবে, তাদের ধ্যান পঞ্চপূজার পুজো করবেন। বিশ্বকর্মা পুজোর এর পরবর্তী সময় অর্থাৎ পঞ্চদেবতার পুজোর পরেই বিশ্বকর্মার ধ্যান করতে হবে। এই বিশ্বকর্মার যে ধ্যান, সেই ধ্যান মন্ত্র হচ্ছে ওম দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বদিক্তঞ্চ বাসনানাম দন্দধেক বিশ্বকর্মা সদাধেয়াৈরাবত সমন্বিতঃ দ্বিভুজো বামহস্তে তু বাসিমেকং বিরাজিতঃ।
আরও একটি ধ্যান রয়েছে বিশ্বকর্মার, বিশ্বকর্মণ মহাভাগ সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বদিক্তঞ্চ রসমানামন নন্দধেক। অর্থাৎ দুরকম এক্ষেত্রে ধ্যান মন্ত্র রয়েছে। আপনাদের যেটা সুবিধা, আপনারা যেটা পারবেন, আপনাদের সুবিধা হবে সেই মন্ত্রটাই আপনারা আয়ত্ত করবেন বা পুজোর ক্ষেত্রে প্রয়োগ করবেন। দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধিক্তঞ্চ বাসনামানদণ্ডধেক বিশ্বকর্মা সদাধেয়স ঐরাবত সমন্বিতঃ দ্বিভুজো বামহস্তে তু বাসিমেকং বিরাজিতঃ। অন্য ধ্যানটি হচ্ছে ধ্যান মন্ত্র ওং বিশ্বকর্মণ মহাভাগ সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধিক্তঞ্চ রসনামান দণ্ডধেক। এরপরেই বিশ্বকর্মার যে প্রণাম মন্ত্র, ওম শিল্পাচার্য মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মণ নমস্তুভ্যং সর্বাভীষ্ট প্রদায়ক ওং বিং বিশ্বকর্মণে নমঃ। এরপরে বিশ্বকর্মা যে মূর্তি পাথরের হতে পারে বা ধাতব হতে পারে, তাহলে কিন্তু সেই মূর্তি বা বিগ্রহে স্নান করানো যায় বা অভিষেক করানো যায়। যদি মৃন্ময়ী বা মাটির তৈরি বা মাটির যে মূর্তি প্রতিমা হয়, সেক্ষেত্রে কিন্তু স্নান করতে হবে বা স্নান করানো হবে দর্পণের প্রতিবিম্বের মধ্যে। আপনারা সবাই জানেন, অবশ্যই জানেন, তা সত্ত্বেও বলে রাখলাম। এরপরে পুজোর ক্রম যেভাবে চলবে, আপনারা যেভাবে করেন পুজো সেটাই করবেন। আমাকে জানতে চেয়েছিলেন অনেকে যে বিশ্বকর্মার বিশেষ কী মন্ত্রগুলো আছে জানাবেন। আমি যত সম্ভব বিভিন্ন গ্রন্থ থেকে নিয়ে জানানোর চেষ্টা করলাম। অবশ্যই অনেকেই জানেন, তা সত্ত্বেও জানানোর চেষ্টা করলাম, অনেকে অনুরোধ করেছেন বলে। এরপরে কৃতাঞ্জলি পাঠ করবেন, তারপরে হবে চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা, মানসোপচারে পুজো, বিশেষার্ঘ স্থাপন, পীঠ পূজা মণ্ডলে যে পীঠ পুজো দুটো হয়, এরপরে মণ্ডলে পুজোটা হবে। এরপর বিশেষ উপচারে পুজো করবেন, দশোপচার, ষোড়শোপচার, অনেকে পঞ্চোপচারে করেন, কিন্তু এক্ষেত্রে দশ বা ষোড়শ উপচার করাটা শ্রেয়। এরপরে হবে আবরণ পুজো, চতুর্থে অর্থাৎ চারটে আবরণ পুজো হয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাউন্ডিং বলা যায় বা আবরণের পুজো হয়ে থাকে।
এরপরে আসছে পুষ্পাঞ্জলির যে মন্ত্র। সমস্ত পুজোটা কিন্তু আমি মন্ত্র বলো বললাম না, সেটা সম্ভব নয়, একটা ভিডিওর মধ্য দিয়ে এতগুলো মন্ত্র পাঠ করা যায় না। তাই বিশেষ যে মন্ত্রগুলো কালকে অর্থাৎ বিশ্বকর্মা পুজোর জন্য যেগুলো লাগবে, আগামী সতেরো তারিখ যে বিশ্বকর্মা পুজোর জন্য যে মন্ত্রগুলো প্রয়োজন রইবে, অন্যান্য পুজোগুলোর মন্ত্র থাকছে সেগুলো তো সমস্ত পুজোতে প্রায় একই রকম মন্ত্রগুলো লাগে। বিশ্বকর্মার জন্য যে স্পেশাল মন্ত্রগুলো সেগুলো বললাম এবং এখন বলছি পুষ্পাঞ্জলির যে মন্ত্র। প্রথমে অপবিত্র সাধন, অর্থাৎ যারা পুষ্পাঞ্জলি দেবেন তাদের দেহ শুদ্ধি বা নিজেকে শুদ্ধিকরণ করতে হয়। অপবিত্র যে রয়েছে শরীর সেটাকে শুদ্ধিকরণ করতে হবে, অপবিত্র সাধন বলা হচ্ছে বা পবিত্রকরণ বলা যায়। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তরো শুচি, এই মন্ত্রটা পাঠ করতে হবে। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তরো শুচি, এইভাবে পাঠ করতে হবে। এরপরে পুষ্প ধরে বেলপত্র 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 পুষ্প সমস্ত নিয়ে পুষ্পাঞ্জলি দিতে হবে। পুষ্পাঞ্জলির যে মন্ত্র সেটা হয়েছে দেবশিল্পী মহাভাগ দেবানাং বিধিবৎ কল্যাণং কুরু ইয়ে সদা আয়ুর্যশবলম দেহি শিল্পে দেহি শুভম মতে ধনং দেহি যশো দেহি বিশ্বকর্মन् প্রসীদ মে শিল্পাচার্যং নমস্তভ্যং নালঙ্কারভূষিতম মম বিঘ্ন বিনাশায় কল্যাণং কুরু মে সদা। মন্ত্রটা তিনবার পাঠ করতে হবে। আবার পুষ্পাঞ্জলির যে মন্ত্র সেটা হয়েছে দেবশিল্পী মহাভাগ দেবানাং বিধিবৎ কল্যাণং কুরু ইয়ে সদা আয়ুর্যশবলম দেহি শিল্পে দেহি শুভম মতে ধনং দেহি যশো দেহি বিশ্বকর্মन् প্রসীদ মে শিল্পাচার্যং নমস্তভ্যং নালঙ্কারভূষিতম মম বিঘ্ন বিনাশায় কল্যাণং কুরু মে সদা। মন্ত্রটা তিনবার পাঠ করতে হবে। আবার এরপরে ঐরাবতের পুজো, অর্থাৎ বিশ্বকর্মা যার উপরে সর্বদা অধিষ্ঠিত থাকেন সেই ঐরাবতের পুজো হবে, অষ্টশক্তির পুজো হবে। এরপরে নবগ্রহগণের পুজো হবে। পঞ্চ উপচারে করতে পারলে ভালো, যদি সম্ভব না হয় তাহলে এক মন্ত্রে নবগ্রহের পুজো করতে পারেন। এরপরে ভোগের আরতি হবে, আরতির পরে হবে হোম, হোমের পরে হবে বিসর্জনের যা কাজগুলো আপনারা করতে পারেন।
এরপর বিশ্বকর্মা পুজোর তার পরবর্তী যে শান্তি মন্ত্র বা প্রণাম মন্ত্র পাঠ করতে হবে, অর্থাৎ আবার প্রণাম মন্ত্র পাঠ হবে, তারপরে বিশ্বকর্মার যে শান্তি মন্ত্র রয়েছে সেটা পাঠ হবে। শান্তি মন্ত্র পাঠ অবশ্যই করতে হবে। শান্তি মন্ত্র পাঠ এভাবেই করা যায়। ওং স্বস্তি ন ইন্দ্রো বিধৃষ্টবাহ স্বস্তি ন পোক্ষা বিশ্ববেদः স্বস্তি নশ্চার্ঘো অরিষ্টনেমিः স্বস্তি নো বৃহস্পতির্দধাতু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং দৌ শান্তিরন্তরিক্ষং শান্তি পৃথিবী শান্তিরাপঃ শান্তিরৌষধায়ः শান্তির্বনস্পতয়ः শান্তি বিশ্বদেবः শান্তির্ব্রহ্মং শান্তিঃ সর্বং শান্তিঃ শান্তিরেব শান্তিঃ সামা শান্তিরেধি। ওং শান্তি ওং শান্তি ওং শান্তিঃ।
এইভাবে আপনারা সংক্ষিপ্ত আকারে বিশ্বকর্মা পুজোটা সম্পন্ন করতে পারবেন। শাস্ত্রগতভাবে অনেক বিধি ক্রম তার বিভিন্ন রকমের পার্থক্য থাকতে পারে। আমার যতটুকু জ্ঞান বিভিন্ন গ্রন্থ এবং গুরুদেবদের কাছ থেকে যতটুকু জ্ঞান অর্জন করতে পেরেছি সেটাই আমার দিক থেকে এখানে জানাবার চেষ্টা করলাম। নমস্কার, সবাই ভালো থাকুন। আবার নতুনভাবে নতুন কোনো ভিডিও নিয়ে আসার অবশ্যই চেষ্টা করব।